দোকানে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, সালের ঈদ থ্রি পিস মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ। 4-5টা করে কালার আছে। আপনারা যারা আমাদের দোকানে আসতে চান এক পিস এক পিস করে নিতে পারবেন। এই যে দেখেন কোকো পিন নিবেন ভাই, এই যে দেখেন এগুলো সব পাকিস্তানি ইন্ডিয়ান থ্রি পিসের ঈদ কালেকশন।
ঈদের আপডেট। হ্যাঁ ভাই,
আসবেন, হয় এই যে পিন পাবেন। এই যে দেখেন এগুলো কি সম্পূর্ণ এইসব ড্রেস প্রেমে পড়ে যাবেন দেখার মতো।
ওরে ভাই আপডেট কালেকশন।
এই যে দেখেন এগুলো পাকিস্তানি আদান্স লিবাস, দেখছেন রাজা রানীরা থ্রি পিস পরতো মনে হয়, পরতো এইসব রাজা রানী গো থ্রি পিস।
আরে ভাই আচ্ছা, হুম হুম
এই যে দেখেন এটা প্যাচেসটা দেখেন না, দেখার মতো একবারে।
দেখছেন একদম দেখছেন।
এই যে ওড়নাটা দেখেন, কোটা ওড়না দেখছেন, রাজকীয় ড্রেস দেখছেন।
হুম মাস ভাই।
এগুলা কি? এগুলা সব Pakistani inspire patches three piece.
হুম আচ্ছা,
এই যে দেখেন একটা প্যাচেস, দুইটা প্যাচেস, তিনটা প্যাচেস, চারটা, দেখছেন ভাই?
আপনি তো দেখলে পছন্দ করবেন এগুলো।
দেখলে ভাই পছন্দ করার মতো থ্রি পিস। 2026 সালের একদম ঈদ কালার, একটা লেজার কাটের ভিতরে দেখেন একটু লুয়েন তো ভাই ক্যাটালগের কয়েকটা, একেবারে কোয়ালিটি।
মাশাআল্লাহ, ওয়াও, এক কথায় কোয়ালিটি ফুল।
ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে 2026 সালের ঈদ থ্রি পিস মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ। ডিজাইন গুলা দেখেন, এগুলো সম্পূর্ণ Indian Jimmy Choo 4 piece party dress, মাথা নষ্ট করা কালেকশন।
আরে ভাই কালেকশন কি ভাই ভাই? হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইনেরই 4-5টা করে কালার আছে, আপনারা চাইলে একটা একটা করে আপনারা নিতে পারবেন। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকানে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান প্রত্যেকটা আইটেমেতে এক পিস এক পিস করে নিতে পারবেন। এই যে দেখেন কোকো পিন নিবেন, এক পিস এক পিস করে নিতে পারবেন।
ওরে ভাই কোকো প্রিন্ট।
এই যে দেখেন পাকিস্তানি লোন, এই যে দেখেন কারিজমা, এই যে দেখেন সব প্যাচেস করা থ্রি পিস, একটা একটা করে নিবেন।
আচ্ছা কারিজমা। আরে ভাই হ্যাঁ লাহোরি।
এই যে দেখেন, এই যে দেখেন লাহোরি, একটা একটা করে নিবেন। এই যে দেখেন কত, এই যে জর্জেট ওড়না থ্রি পিস, একটা একটা করে, এই যে গুলজি ব্যান্ডের।
আচ্ছা পুরো শোরুম ভর্তি কালেকশন।
এই যে দেখেন
দর্শকরা পাইকারি থ্রি পিসে ব্যবসা করে মাত্র 4 পিস নিতে পারবে নাকি ভাই?
আমাদের দোকানে আসলে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ ভাই।
আচ্ছা অ্যাড্রেসটা বলুন তো ভাই।
আমাদের দোকানের নাম Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে সেই যে দুইটা নাম্বার ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। ভাই আমাদের আরেকটা শোরুম আছে, এই যে আমাদের আরেকটা শোরুম, এই শোরুমে যত ধরনের প্রিন্টের থ্রি পিস আছে, এই যে দেখেন জয়পুরি থ্রি পিস একটা একটা করে নিবেন।
হুম জয়পুরি। আচ্ছা জমজম।
এই যে দেখেন জমজম একটা একটা করে নিবেন।
আচ্ছা
এই যে দেখেন পেটেল জয়পুরি একটা একটা করে নেবেন। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি, পেডির থেকে দেখে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ঈদ কালেকশন থ্রি পিস একটা একটা করে নেবেন।
আরে ভাই আপডেট। হ্যাঁ ভাই।
এই যে দেখেন ঈদ কালেকশন থ্রি পিস একটা একটা করে নেবেন।
আচ্ছা ওরে ভাই আপডেট। হ্যাঁ ভাই।
এই যে দেখেন সব ঈদ কালেকশন থ্রি পিস, এগুলো সব ইন্ডিয়ান পাকিস্তানি পার্টি ড্রেস একটা একটা করে নেবেন। এই যে দেখেন পেটেল জয়পুরি মাশাআল্লাহ।
আচ্ছা
এই যে দেখেন এগুলা কি কালামকারী থ্রি পিস, এই যে পেডির থেকে এইভাবে এইভাবে নিবেন, এই পেডির থেকে নিবেন নিয়ে নিবেন, এই পেডির থেকে নিবেন নিয়ে নিবেন, এই পেডির থেকে নিবেন নিবেন নিবেন।
আচ্ছা আচ্ছা
কি নাই আমাদের দোকানে, সব ধরনের কালেকশন আছে, বাটিক হইতে এভরিথিং সব আইটেম। তাই সবার একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা আগে শেয়ার করবেন, তারপরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভাই আমাদের দোকানে কি কি থ্রি পিস পাওয়া যায় আজকে ভিডিওর মাধ্যমে দেখাই দেবো। সবার কাছে একটাই বিনত অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন এগুলা মার্কেটে সর্বোচ্চ মানের প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এগুলা কালামকারী জমজম সুতি থ্রি পিস, এগুলা প্রত্যেকটারই চারটা করে কালার আছে, এগুলা প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
আচ্ছা ওকে। হুম আচ্ছা হুম
যে কালামকারী জমজম, আমি জাস্ট এই ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি কি কি কালেকশন আমাদের কাছে পাওয়া যায়।
হুম ওকে।
আমি যারা একটা রিকোয়েস্ট করব, যারা অল্প টাকায় ব্যবসা করতে চান, 2000 3000 5000 টাকা নিয়ে ব্যবসা করতে চান, এই ভিডিওটা আপনারা দেখবেন। যারা আমাদের দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন কালামকারী জমজম সুতি থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো রং কস গ্যারান্টি।
হুম। ওকে।
আর আরেকটা কথা, আমাদের থেকে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার।
হুম।
ওন্নাটা দেখেন ভাই, 6 হাত ওন্না, 6 হাত ওন্না, দেখছেন মাথা নষ্ট করা ডিজাইন।
ওরে ভাই। হুম।
এগুলো প্রত্যেকটারই চারটে চারটে করে কালার আছে।
ওকে,
আমাদের দোকানে এমন কোন থ্রি পিস নাই যে না আছে। জয়পুরীর থেকে কালামকারীর থেকে কাজ করা থ্রি পিস, জর্জেট, এই যে দেখেন, দেখছেন যা লাগবে ব্যবসা করতে যা লাগে।
যা লাগবে।
যারা নতুন ব্যবসা করবেন আমি বলবো সামিয়া ফ্যাশনে একবার লাইসা দেখা যান। এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলো প্রত্যেকটারই চারটে করে কালার আছে।
ওরে কালেকশন ভাই। হুম। মাশাআল্লাহ।
আমাদের থেকে থ্রি পিস নিয়ে প্রত্যেকটা থ্রি পিসে 300 400 500 টাকা করে লাভ করতে পারবেন।
আচ্ছা।
এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি প্যাটেল জয়পুরি, এগুলো 5.5 হাত নামাজি ওড়না।
ওকে।
তারপরে দেখেন এই যে এগুলা দিল্লি বুটিক্স, এই যে দেখেন <coughs> দিল্লি বুটিক্স কাজ করা থ্রি পিস, কমের ভিতরে ভালো থ্রি পিস, এগুলো কম দামের ভিতরে ভালো থ্রি পিস।
দিল্লি বুটিক্স। আচ্ছা। হুম।
একটা থ্রি পিস নিবেন 400-500 টাকা করে লাভ করতে পারবেন।
আচ্ছা।
এই যে দেখেন আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, 50 টাকা বেশি দেওয়া ভালো থ্রি পিস নিবেন, অনেকদিন ব্যবসা করতে পারবেন।
হুম। রাইট।
কমের পিছনে দৌড়াইবেন না, ব্যবসা বেশি দিন করতে পারবেন না। এই যে দেখেন আরেকটা, এটির প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
ওকে। 4 টাকা কালার না ভাই?
হয় এগুলা দিল্লি বুটিক্স, কাজ করা কমের ভিতরে দিল্লি বুটিক্স। এই যে দেখেন, দেখছেন এগুলা কত সুন্দর সুন্দর থ্রি পিস, কম দামের ভিতরে যারা অল্প টাকায় ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলো চোখ বন্ধ করে নিবেন।
ওরে ভাই। হুম।
এই যে দেখেন, দেখছেন একদম আপডেট কালেকশন, এগুলো কমের ভিতরে ভালো থ্রি পিস।
আপডেট। হুম। ওকে।
আরেকটা কথা, এটা হলো এই যে দেখেন বাংলাদেশের 1 নাম্বার জমজম সুইচ, 1 নাম্বার।
বাংলাদেশে ১ নম্বর।
আমাদের কাছে কয় কোয়ালিটি জমজম আছে ভাই জানেন?
কাপড় দেখছেন?
500 টাকা আছে, 580 টাকা আছে, 700 টাকা আছে, 850 টাকা দামেরও জমজম আছে।
হুম। আচ্ছা।
500 টাকা থেকে 850 টাকা পর্যন্ত জমজমের কোয়ালিটি আছে। এই যে দেখেন এগুলো একদম জমজমের আপডেট আপডেট কালেকশন।
হুম।
এগুলো জমজমের না হলেও 100 প্লাস ডিজাইন আছে। এই যে দেখেন কালেকশন গুলা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, একেবারে আগুন আগুন থ্রি পিস।
ওরে কালেকশন ভাই দেখছেন? শরীরে রাখলে বিক্রি হবে। হুম।
এই 2026 সালের ঈদ কালেকশন দেখছেন, এগুলা কি মাথা নষ্ট করা ডিজাইন জমজমের, একেবারে বাংলাদেশের 1 নাম্বার জমজম সুইচ।
ওরে কালেকশন দেখেন। হুম। মাশাআল্লাহ। ওয়াও।
এই যে দেখেন, দেখছেন দেখার মতো ডিজাইন ভাই।
হুম।
এগুলো ছাড়াও কলম আমাদের ডিসপ্লেতে অনেক কালেকশন আছে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, একেবারে ঈদ কালেকশন ভরপুর সমাহার।
হুম। আচ্ছা দেখেন।
যারা আসবেন তাড়াতাড়ি এসে পড়বেন। এই যে দেখেন বাংলাদেশের 1 নাম্বার কোকোপিন, মাথা নষ্ট করা ডিজাইন ভাই, দেখছেন দেখার মতো ডিজাইন।
আচ্ছা। ওকে।
আমি একটাই কথা বলবো, সবাই ভিডিওটা শেয়ার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন নড়াইল টিভিতে কেউ দেখাইতে পারে না, একমাত্র সামিয়া ফ্যাশন।
সামিয়া ফ্যাশন।
হ্যাঁ এই যে দেখেন, এটা হলো বাংলাদেশের 1 নাম্বার কোকোপিন।
ওরে ভাই।
আপনি যদি নামের কোকোপিন নিতে চান এগুলো নেওয়ার দরকার নাই কা ভাই। আপনি যদি কাজের কোকোপিন নেন চোখ বন্ধ করে নিবেন, রং কস গ্যারান্টি, বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ কত সুন্দর কোকোপিন।
আচ্ছা দেখছেন, অনেক গর্জিয়াস হবে।
এই যে দেখেন এই ড্রেসটা যে কি পরিমাণে ভাইরাল হয়েছে বলে বুঝাইতে পারবো না।
ওরে ভাই। হুম।
একটু ক্যামেরাটা ভাই সামনে আনেন, দেখেন লেজার কাটটা দেখছেন, অস্থির একটা লেজার কাট, গলার কাজটা দেখছেন, কম দামের ভিতরে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির boutiques three piece, laser cut boutiques three piece.
হুম। ওরে ভাই,
এই যে আরেকটা, এগুলো প্রত্যেকটারই তিনটা তিনটা করে কালার আছে ভাই, প্রত্যেকটারই তিনটা তিনটা করে কালার আছে।
মাশাআল্লাহ, কোয়ালিটি কি ভাই দেখছেন? হুম।
এই যে দেখেন, এটা হলো আপনার মান্নাত কটন।
ও মান্নাত কটন হ্যাঁ ভাই।
মান্নাত কটন পুরোটা বডির ভিতরে কাজ আছে, ওড়না কাটওয়ার্ক করা।
হুম।
এই যে দেখেন পুরাটা ওড়নার ভিতরে কাজ করা এমনকি কাটওয়ার্ক করা। এগুলারও প্রত্যেকটারই তিনটা করে কালার ডিজাইন আছে, নাহলে 20টা প্লাস।
আচ্ছা,
আমি জাস্ট এই ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি। এই যে দেখেন, দেখছেন, এগুলো সব মান্নাত কটন, প্রত্যেকটার তিনটা করে কালার আছে।
দেখছেন কোয়ালিটি কি? হুম। আচ্ছা।
যারা আসবেন স্ক্রিনশটটা নিয়ে আসবেন, আর নয়তো সরাসরি দোকানে এসে পড়বেন। এই যে দেখেন মান্নাত কটন আপডেট ডিজাইন, এগুলো প্রত্যেকটারই তিনটা করে কালার আছে।
হুম। আচ্ছা। হুম।
এই যে দেখেন, এটা হলো মার্শাল ব্র্যান্ডের।
হুম।
দেখছেন ভাই কাজের কোয়ালিটি ফিনিশিং কি নাই আমাদের দোকানে, সব ধরনের কাজ আছে।
হুম।
দোপাট্টাটা দেখেন কত সুন্দর, একদম আনকমন ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন মাশাআল্লাহ।
আচ্ছা।
যারা নিবেন এখান থেকে স্ক্রিন সর্দা সর্দা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
ওরে ভাই, কালেকশন কি দেখছেন? আপডেট ঈদের।
এগুলো মাশালের একদম আপডেট আপডেট ডিজাইন।
হুম।
মাশালের না হলো ভাই 50টা প্লাস ডিজাইন আছে।
আচ্ছা, আরে কোয়ালিটি কি ভাই দেখছেন?
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার মাশাআল্লাহ।
হুম। আচ্ছা।
এবার দেখাবো পাকিস্তানি জাদে ভাই, কয়েকটা প্যাকেট লন দেখেন, এগুলো জাদে জাদে কাজটা দেখেন একেবারে এক্সক্লুসিভ।
ওরে ভাই, পাকিস্তানি। হুম, যাতে। ওরে।
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস এরকম প্যাকেট করা থাকে।
আচ্ছা।
এই যে দেখেন, এই যে ড্রেসটা দেখালাম এই ড্রেসটা হলো যে প্যাকেট, জাদে বিলিস।
আচ্ছা।
এই একটা থ্রি পিস কিনতে গেলে আপনাদের 1800 হইতে 2000 টাকা লাগবে।
আচ্ছা,
আমাদের থেকে নিয়ে একটা থ্রি পিসের 600 টাকা লাভ করবেন পার পিসে ভাই।
পার পিসে।
এই একটা থ্রি পিস কিনতে আপনার 1800 থেকে 2000 টাকা লাগবে, আর আমাদের থেকে নিবেন নিয়ে 500-600 টাকা করে লাভ করবেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
দেখছেন ড্রেস দেখেন, এইসব ড্রেস প্রেমে পড়ে যাবেন দেখার মতো ড্রেস, এগুলো নিবেন বেচতে পারবেন।
ওরে কালেকশন, আপুদের পছন্দের ড্রেস এগুলো।
হ্যাঁ, আমার কথা হলো একটা ভাই দেখেন তো এটা কি দেখা যায় কিছু?
হুম। ওরে ভাই, দেখছেন খাজা।
এই যে দেখেন, এটা হলো প্যাচেস, এগুলো সম্পূর্ণ পাকিস্তানি কোয়ালিটি।
হুম। হুম।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, এগুলারও এগুলো জাদে বিলিস লোন, জাদে বিলিস লোন।
আচ্ছা। আচ্ছা।
এই যে দেখেন, দেখছেন এটা কি?
হুম।
এটা অসম্ভব লেভেলের একটা সুন্দর ড্রেস।
অনেক সুন্দর দেখছেন।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো জাদে বিলিস লোন বলে, এগুলো পাকিস্তানি জাদে বিলিস লোন।
আচ্ছা। হুম।
এই যে দেখেন, এগুলো পাকিস্তানি কোয়ালিটি ফেরদোস। এই যে এদিকে আসেন ভাই, পুরো একটা বডির ভিতরে চিকেন কাজ করা, পুরো একটা বডির ভিতরে চিকেন কাজ করা।
এটা হ্যাঁ। হুম।
আমি জাস্ট একটু দেখাই দেই এই আইটেমটা।
আচ্ছা,
এই যে দেখেন 12টা কালার, এই যে দেখেন, দেখছেন, দেখছেন কালার গুলা দেখেন, কালার গুলা দেখেন মাশাআল্লাহ, দেখছেন মাথা নষ্ট করা ডিজাইন।
12টা কালার। হ্যাঁ, 12টা কালার। হ্যাঁ ভাই। ওরে ভাই। হুম। আচ্ছা।
এত এত আইটেম থাকে, প্রত্যেকটা আইটেমের থেকে আপনারা আসলে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা।
এটা পাকিস্তানি ফেরদোস, এটা পাকিস্তানি ফেরদোস চিকেন কাজ করা মাশাআল্লাহ, দেখার মতো ড্রেস, 12টা কালার আছে।
আচ্ছা।
এই যে দেখেন, দেখছেন ড্রেস দেখেন।
ওরে কালেকশন দেখছেন?
এগুলা যারা অনলাইনে ব্যবসা করতে চান চোখ বন্ধ করে নিবেন, আপনারা সরাসরি এসে পড়বেন, সরাসরি।
হুম। হুম। দোকানে চলে আসেন নাকি ভাই?
এই যে দেখেন, দেখছেন ভাই, এগুলা চিকেন কাজ মাশাআল্লাহ অসম্ভব লেভেলের সুন্দর।
ওরে ভাই। হুম।
এগুলো এক একটা থ্রি পিস 3000 4000 টাকা বিক্রি হয়।
আচ্ছা।
ক্যামেরাতে কেমন দেখা যায় বলতে পারবো না।
হুম।
এই যে দেখেন, দেখছেন একেবারে 2026 সালের আপডেট কালেকশন, ঝুমকা থ্রি পিস বলে এটারে, বল ডিজাইন ঝুমকা থ্রি পিস।
ওরে ভাই। ঝুমকা, হ্যাঁ ভাই দেখছেন?
মাথা নয় যে ঝুমকার মতো এমব্রয়ডারি করা, এই জন্য আমরা ঝুমকা নাম দিয়ে দিছি। ওড়না তো কাটওয়াট করা, রং ধনু ওড়না দেখছেন ভাই, সেরকম প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা।
যারা আসবেন সরাসরি এসে পড়বেন।
আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর একটা ঝুমকা থ্রি পিস, বল ডিজাইন ঝুমকা থ্রি পিস, অসম্ভব লেভেলের সুন্দর ভাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন?
এবার দেখামো সব ঘুম হারাম করা থ্রি পিস।
আচ্ছা ওরে ভাই।
এই যে দেখেন, এটা হলো আপনার পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের এক্সক্লুসিভ জর্জেট ওড়না।
হুম
এটা হলো প্যাচেস, এটা হলো প্যাচেস।
হুম হুম হুম
এই যে কোটা জর্জেট ওড়না ভাই, এটা সম্পূর্ণ কোটা জর্জেট ওড়না।
হুম
এখন বর্তমানে এই সিজন কোটা জর্জেট ওড়নার ভিতরে চলবে। এই যে দেখেন, এগুলার কলম অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের এগুলো একটা করে কালার হয়, কিন্তু আইটেম হয়।
আচ্ছা। হুম আরে কোয়ালিটি ভাই দেখছেন?
এই যে দেখেন, দেখছেন প্যাচেসটা দেখেন, একটা প্যাচেসের দাম আছে 3000 টাকা।
হুম
দেখার মতো এইসব ড্রেস নিবেন 1000 টাকা করে লাভ করতে পারবেন, 500 টাকা করে লাভ করতে পারবেন।
ওকে।
এইবার দেখাবো ভাই কটা ক্যাটালগ নেন। এই যে দেখেন লেজার কাট, দেখেন ভাই একটু এইটা দেখা দেন না প্যানেলটা কত সুন্দর মাশাআল্লাহ।
লেজার কাট। হুম
এই যে হাতা তো আছে, ওড়না তো আছে। এই দেখেন প্রত্যেকটা ড্রেস এরকম ব্যাক করা থাকে, যে প্রত্যেকটা ড্রেস এরকম ব্যাক করা থাকবে।
আচ্ছা, পাকিস্তানি মাছটা কবে এগুলো সব? হ্যাঁ?
পাকিস্তানি মাস্টার কপি, আমরা যদি বলি অরিজিনাল, আপনারা এটাই বিশ্বাস করবেন।
এত কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এইসব থ্রি পিস এক একটা থ্রি পিস 3000 4000 টাকা বিক্রি হয়, 3000 4000 টাকা বিক্রি হয়।
হুম আচ্ছা।
দেন ওড়নাটা দেখেন, এমনি করে কেউ ওড়না দেখে না, দেন 3 হাত বহরের ওড়না দেখছেন, বিশাল ওড়না।
হুম আরে ভাই মাশাআল্লাহ।
এগুলারে প্রত্যেকটা ডিজাইন আছে, কালার আছে, যারা নিবেন আইসা পড়বেন দোকানে।
ওকে।
এটা হলো আপনার লেজার কাট মুসলিম কটন।
হুম
এই যে দেখেন, দেখছেন ভাই ওড়না বডি হাতা লেজার কাট।
কোয়ালিটি কি ভাই দেখছেন?
এই দেন হাতাতে কাজটা দেখেন, এটি রাজকীয় না ভাই? এইসব ড্রেস ভাই কি বলুন, যারা দেখবেন তাড়াতাড়ি এসে পড়বেন, শেষ হয়ে গেলে পাইবেন না।
একদম।
এই যে দেখেন মুসলিম কটন লেজার কাট, মুসলিম কটন লেজার কাট, ওড়না বডি লেজার কাট করা।
ওরে কালেকশন দেখছেন? মুসলিম করে না? আচ্ছা।
এখন দেখামো পাকিস্তানি মাস্টার কপি কোহিনুর ব্র্যান্ডের।
হুম কোহিনুর।
ভাই দেখেন এটার ভিতরে যে কাজ করা আছে না, একটা অন্যরকম লেভেলের একটা কাজ করা।
হুম হুম
দেখেন কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর ফিনিশিং, একেবারে আনকমন ডিজাইন।
হুম
দেখেন এগুলো আরো 3টা 4টা 2টা করে কালার আছে।
একবারে।
এগুলো পাকিস্তানি কোয়ালিটি কোহিনুর ব্র্যান্ডের মিল্কি কটন।
আচ্ছা।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, অসম্ভব লেভেলের সুন্দর।
ওয়াও। হুম
এই যে দেখেন আরেকটা পার্টি ড্রেস, এটা হলো আপনার দেখার মতো, এটা পার্টি ড্রেস কটনের ভিতরে, মুসলিম কটনের ভিতরে পার্টি ড্রেস, পুরাটা বডির ভিতরে রাজকীয় কাজ করা।
আচ্ছা। হুম হুম
এমনকি প্যানেলটা দেখেন কত সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। এই যে দেখেন এগুলো সব স্যাম্পল, এগুলো সব স্যাম্পল রাখা আছে, একটা একটা করে আপনারা আসলে কালার দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা। হুম আচ্ছা।
এগুলারও অনেক ডিজাইন আছে, প্রত্যেকটারই 3টা 4টা করে কালার আছে। এই যে দেখেন মুসলিম কটনের পার্টি ড্রেস ঈদ কালেকশন।
হুম আপু তো দেখলে পছন্দ হবে এগুলো।
এগুলো ভাই দেখার মতো থ্রি পিস, পছন্দ করার মতো এই থ্রি পিস।
হুম একেবারে কোয়ালিটি ফুল।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, একেবারে কোয়ালিটিফুল থ্রি পিস।
হুম
দোপাট্টা গুলা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর কালার, আশা করি কেউ এইভাবে দেখায় না।
ওরে ভাই
যারা অল্প টাকায় ব্যবসা করতে চান সরাসরি আইসা পড়বেন সামিয়া ফ্যাশনে।
সামিয়া বাসা। আচ্ছা
এই যে দেখেন এগুলো অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুল রং, এই যে সালোয়ার চিকেন কাজ করা।
আচ্ছা। হুম আচ্ছা।
এই যে দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো
হুম
অনেক সুন্দর দেখার মতো।
দোপাট্টা দেখছেন। এগুলা ড্রেস নিবেন, বিক্রি করতে পারবেন ভাই। এগুলার না হলেও 50টা প্লাস ডিজাইন আছে, সেলরে কাজ করা।
হুম।
এই যে দেখেন ভাই, দেখছেন অস্থির একটা ডিজাইন, মাথা নষ্ট করা, সেলরে কাজ করা, গুল রং, দেখলে এগুলা পছন্দ হবে।
ওরে ভাই, একদম আপনি তো দেখলে পছন্দ হবে, দেখছেন?
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ দেখার মতো না ভাই, অস্থির ডিজাইন।
ওরে ভাই, অবশ্যই ভাই।
এইসব ডিজাইন দেখায় না ভাই কেউই, এগুলো সব ঈদ কালেকশন দেখাই দিলাম, যারা নিবেন তাড়াতাড়ি এসে পড়বেন।
ওরে ভাই,
এই যে দেখেন লেজার কাটের ভিতরে একটা অসম্ভব লেভেলের একটা সুন্দর থ্রি পিস দেখেন।
হুম, একদম চমৎকার লেদার কাট দেখছেন, একদম মাশাআল্লাহ।
দেন পুরাটা বডির ভিতরে কাজ করা, পুরাটা বডির ভিতরে কাজ করা।
হুম, আমার আপনারা দেখলে পছন্দ, একদম অল বডিতে কাজ দেখছেন,
দেখেন এই যে কাজগুলা দেখেন, দোপাট্টা দেখলে আপুরা পাগল হয়ে যাবো গা। দেখছেন দোপাট্টা দেখার মতো থ্রি পিস।
মাশাআল্লাহ। হুম হুম,
এগুলারও কালার আছে, ডিজাইন আছে, যারা আসবেন আইসা পড়বেন, দেখে দেখে নিবেন।
ওকে।
এই যে দেখেন লেজার কাট, দেখছেন প্যাচেস করা three piece, laser cut patches three piece.
ওরে ভাই, হুম
এই যে দেখেন একটা প্যাচেস, দুইটা প্যাচেস, তিনটা প্যাচেস।
হুম হুম, আচ্ছা, ওরে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, দেখছেন অসম্ভব সুন্দর কাটওয়ার্কটা, রাজকীয় কাটওয়ার্ক।
আচ্ছা
এগুলারও একদম অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার এসব ড্রেস ভাই।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো পাকিস্তানি আদান স্লিভাস, দেখছেন রাজা রানীরা থ্রি পিস পরতো মনে হয়, পরতো এইসব রাজা রানী গো থ্রি পিস।
আরে ভাই, আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন এটা প্যাচেসটা দেখেন না, দেখার মতো একবারে।
দেখছেন একদম দেখছেন, হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন, কোটা ওড়না, দেখছেন একেবারে অস্থির না ভাই? ড্রেস দেখলে মন ছুঁয়ে যাবে, এত সুন্দর।
একদম গর্জিয়াস।
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ করা থাকবে যে আদান স্লিভাস, ঠিক আছে?
ওকে, আচ্ছা, হুম,
তা যারা নিবেন খুব তাড়াতাড়ি আইসা পড়বেন আমাদের দোকানে।
ওয়াও,
এখানে এই যে আবারও লোকেশনটা একটু দেখাই দেন ভাই, সামিয়া ফ্যাশন।
ইসলামপুর সামিয়া ফ্যাশন।
না চিনলে আইসা ফোন দিবেন, আমাদের লোক যা নিয়ে আসবো।
ওকে,
এই যে দেখেন আরেকটা কি ভাই, রাজকীয় ড্রেস দেখছেন।
ওরে ভাই, হুম
এগুলা কি? এগুলা সব Pakistani inspire patches three piece.
হুম, আচ্ছা,
এই যে দেখেন একটা প্যাচেস, দুইটা প্যাচেস, তিনটা প্যাচেস, চারটা প্যাচেস, পাঁচটা, ছয়টা প্যাচেস ভাই দেখছেন।
আরে ভাই, হুম
দোপাট্টা দেখলে প্রেমে পড়ে যাবো গা।
হুম
এগুলা অনেক ডিজাইন, অনেক কালার আছে। তো যারা নিবেন তাড়াতাড়ি এসে পড়বেন, দেরি করবেন না।
হুম,
আর এখান থেকে যারা নিবেন স্ক্রিনশট দা পাঠিয়ে দিবেন। এই যে দেখেন এটা হলো পাকিস্তানি আদান স্লিভাস।
আমার আপুরা দেখেন, ওরে আপুরা, হুম,
এই যে দেখেন এগুলো সম্পূর্ণ প্যাচেসের থ্রি পিস। এই বছর ভাই প্যাচেস দিয়ে কাপাই দিব, প্যাচেস দিয়ে আপাকে প্যাচে ফালাই দিব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন ভাই, অসম্ভব সুন্দর।
ওয়াও, মাশাআল্লাহ।
এই যে দেখেন প্যাচেসের, দেখছেন এগুলো সব রাজকীয় রাজকীয় ড্রেস।
হুম হুম,
এগুলো কটনের ভিতরে Pakistani inspire patches three piece.
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা দেখার মতো, দেখছেন ভাই, দেখলে ভাই পছন্দ করার মতো থ্রি পিস।
আপনি তো দেখলে পছন্দ করবেন এগুলো, মাশাআল্লাহ।
2026 সালের একদম ঈদ কালেকশন।
হুম, ওরে কালেকশন দেখছেন,
এই যে দেখেন লেজার কাট, এগুলো সম্পূর্ণ। এই যে দেখেন ভাই প্যানেলটা দেখেন না একটু, টিস্যু টিস্যু, এই যে টিস্যু দেখছেন, রাজকীয় ড্রেস।
একেবারে। হুম,
এইসব ড্রেস নিবেন, ব্যবসা করতে পারবেন। এইসব এক একটা ড্রেস 3000 4000 টাকা ভাই বিক্রি হয়।
আচ্ছা, মাশাআল্লাহ।
দোপাট্টাটা দেখছেন, মাথা নষ্ট করে একটা ড্রেস, কালারটা দেখেন অসম্ভব সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন।
হুম হুম,
যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন।
আচ্ছা, ওয়াও, এক কথা কোয়ালিটি ফুল।
এই যে আরেকটা লেজার কাটের ভিতরে দেখেন, একটু লইেন তো ভাই ক্যাটালগের কয়েকটা, একেবারে কোয়ালিটিফুল ভাই। দেখছেন এটা কি
ওরে ভাই দেখছেন?
দেখেন এই যে প্রত্যেকটা ড্রেস, এই যে দেখেন, এই যে শাহিনুর দেখছেন, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ যে পাকিস্তানি কোয়ালিটি, এই যে দেখেন ইলাফের, এগুলো খুবই এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা
এখন ভিডিওতে তার প্যাকেট দেখাইতে পারি না, এই জন্য আমরা খুলে খুলে স্যাম্পল দেখাই দিই।
আচ্ছা
এই যে দেখেন অস্থির ড্রেস, এগুলো সম্পূর্ণ লেজার কাট থ্রি পিস।
ও
তো যারা নিবেন তাড়াতাড়ি আসবেন। এই যে দেখেন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, অসম্ভব সুন্দর।
আরে ভাই ড্রেস দেখছেন? মাশাআল্লাহ।
এটা হলো পাকিস্তানি ইলাফের প্যাচেস করা থ্রি পিস, এই যে প্যাচেস আছে, নিচে লেজার কাট আছে, খুবই সুন্দর দেখার মতো রাজকীয় ড্রেস ভাই।
ওরে ভাই
আমার মনে হইতেছে কি ভাই আপনার স্বপ্নের জগতে আছি, এত সুন্দর সুন্দর থ্রি পিস
আমার আপনারা দেখলে পছন্দ করবে এগুলো। ওরে ভাই দেখছেন?
দেখলে এগুলো পছন্দ করার মতো থ্রি পিস। শুধু পছন্দ করলে হবে না তো, ভিডিও শেয়ার করতে হইব। এটা হলো আপনার আগানুর, এটা আগানুর শিবলি ওয়ার্ক, আগানুর শিবলি ওয়ার্ক চিকেন বারিশ।
হ্যাঁ
এই যে দেখেন ডিসপ্লে দেওয়া আছে, কত সুন্দর দেখা যায়।
আচ্ছা
তা আপনারা নিয়ে এরকম ডিসপ্লে দিবেন, সুন্দর দেখা যাইব।
আপনারা চাইলে কিন্তু মাত্র 4 পিস 3 পিস কিন্তু শোরুমে।
মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ ভাই, এই সুযোগ আর কেউ দিব না।
আচ্ছা দেখেন কি বড় পাইকারি শোরুম।
এই যে দেখেন এটা হলো আপনি আগানুর শিবলি ওয়ার্কে চিকেন বারিশ, ওড়না বডি চিকেন বারিশ করা।
অবশ্যই।
এই যে দেখেন, দেখছেন দেখার মতো ড্রেস।
আচ্ছা ওরে কালেকশন ভাই দেখছেন?
এগুলা ডিজাইন আছে, কালার আছে।
আমার বোনেরা দেখেন
আপনার বোনেরা যারা আছেন তাড়াতাড়ি এসে পড়বেন। এই যে দেখেন এগুলা শিবলি ওয়ার্ক চিকেন বারিশ।
ওরে কালেকশন।
এই যে ওড়নাটা দেখেন ভাই, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস, দেখছেন দেখার মতো থ্রি পিস।
মাশাআল্লাহ। কয় পিস ভাই?
মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ। এই যে দেখেন ভাই, এই পেরির থেকে একটা নিব, নিয়ে নিব।
আচ্ছা
এই যে দেখেন এর একটা আমাদের সব এক রেটের, এই যে একটা ভিতরে সব এক রেটের, দেখেন এইভাবে নিব।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন সব পাকিস্তানি কোয়ালিটি, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা ওকে।
এই যে দেখেন পার্টি ড্রেসের ছড়াছড়ি, দেখছেন এগুলো সব ইন্ডিয়ান জিমিচু, আফগান সিল্ক, একেবারে হিট হিট কালেকশন।
পার্টি ড্রেস হ্যাঁ। আচ্ছা
এই যে দেখেন এগুলো আসলে ঈদ উপলক্ষে ভরপুর কালেকশন আছে।
আচ্ছা
এই যে দেখেন, দেখছেন এগুলো কি অনেক ডিজাইন আছে।
ভাই লাস্টে অ্যাড্রেসটা বলুন ভাই।
প্রত্যেকটা আইটেমের থেকে আপনারা আইসা দেখে দেখে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করবেন। আর যারা না চিনবেন <coughs> এই ঠিকানাটা স্ক্রিনশট আনবেন, আমাদের এই নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা।